আসসালামু আলাইকুম। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে আজকে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কার, যেখানে শুরুতে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাট করার আমন্ত্রণ জানায় বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। টসে হেরে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৬৮ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। যদিও শ্রীলঙ্কার শুরুটা ছিল ধীরগতির। শুরুতে বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিং শ্রীলঙ্কাকে চাপে রাখে। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে খোলস ছেড়ে ব্যাট করতে পারছিল না লঙ্কান ব্যাটাররা। তবে শেষ দিকে শ্রীলঙ্কার পক্ষে ব্যাট হাতে অতি মানবীয় একটি ইনিংস খেলেন দাসুন শানাকা। ব্যাট হাতে বাংলাদেশি বোলারদের তুলোধুনো করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ৬৪ রানে। তার এই ৬৪ রানের ইনিংসটি সাজানো ছিল ৬টি ৬ ও ৩টি ৪-এর মারে। ১৬৯ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারিয়ে ধাক্কা খায় বাংলাদেশ। তবে এমন পরিস্থিতি থেকে বাংলাদেশকে টেনে তোলেন ওপেনার সাইফ হাসান এবং অধিনায়ক লিটন কুমার দাস। মারকাটারি ব্যাটিং করেন দুজনে। পাওয়ার প্লের শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৫৯ রান। তবে পাওয়ার প্লের পরের ওভারেই বাউন্ডারি হাঁকাতে গিয়ে নিজের উইকেট দিয়ে আসেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস ফিরে যান ব্যক্তিগত ২৩ রান করে দলীয় ৬০ রানে। লিটন ফেরার পর বাংলাদেশকে বিপদে পড়তে দেননি তাওহিদ হৃদয় এবং সাইফ হাসান। দুর্দান্ত ব্যাট করেন এই দুই ব্যাটার। সাইফ এবং তাওহিদ হৃদয় মিলে ৫৪ রানের জুটি গড়ে বাংলাদেশকে জয়ের পথে রাখেন। ব্যক্তিগত ৪৫ বল থেকে ৬১ রান করে দলীয় ১১৪ রানে আউট হন সাইফ হাসান। সাইফ ফিরে গেলে তাওহিদ হৃদয় পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। মারকাটারি ব্যাটিং করে ৩১ বল থেকে নিজের অর্ধশতক পূর্ণ করেন তিনি। ম্যাচের এমন পরিস্থিতিতে বাংলাদেশকে ২৪ রান করতে হতো শেষ ১৮ বল থেকে। তাওহিদ হৃদয়, শামীম হোসাইন পাটোয়ারি, জাকের আলী, মাহিদি হাসানদের দৃঢ় ব্যাটিংয়ে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। আর এই জয়ের ফলে দারুণ উচ্ছ্বাসিত বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। তিনি বলেন, সাইফ হাসান, তাওহিদ হৃদয় দুর্দান্ত ব্যাট করেছে, ম্যাচ জয় তাদের কৃতিত্ব দিতে হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।